আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয় এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি প্রযোজনার ঘরের মোড়ে জনজোয়ার এসআইআর এর বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদী জনসভা নেতৃত্বে হুশিয়ারি ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে গর্জে উঠবে হুগলি আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চুচুড়ার ঘড়ির মোড়ে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রতিবাদী জনসভা এসআইআর এর বিরুদ্ধে এবং বাংলা ও বাঙালি বিদ্বেষের চক্রান্ত রুখে দিতে এর সভার আয়োজন করেন চুচুড়ার বিধায়ক অশিত মজুমদার সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুই ধনেখালীর বিধায়িকা অসীমা পাত্র সহ একাধিক বিশিষ্ট নেতা নেত্রী ঘড়ির মোড়ে আজ উপচে পড়া জনসমুদ্রের সামনে বক্তৃতা রাখতে গিয়ে সকলেই একসুরে বলেন আর বাংলার গণতন্ত্র বিরোধী চক্রান্তের অংশ এটা আমরা মেনে নেব না নেতৃত্বের স্পষ্ট বার্তা আগামী নয় ডিসেম্বরের পর যদি কারো নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তবে এই আন্দোলন দিল্লি পর্যন্ত গিয়ে পৌঁছবে বাংলার সঙ্গে হুগলিও গর্জে উঠবে অন্যদিকে ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র বলেন যদি প্রকৃত ভোটারের নাম বাদ পড়ে কর্মীদের অনুরোধ করব বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখুন আজকে জনসভা ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের উৎসাহ ও আবেগ বাংলার মর্যাদা রক্ষায় স্লোগানে মুখরিত হয় পুরো ঘড়ির মোড় এলাকা কঠোর পুলিশের নজরদারির মধ্যেও শান্তিপূর্ণভাবে শেষ হয় এই প্রতিবাদী সভা ব্যুরো রিপোর্ট কলকাতা রড এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে এবং এই এসআইআর বিরুদ্ধেই আমরা লড়াই করছি কারণ এটা অবাস্তব এতে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং সেটা একজন ভোটারের নাম বাদ হলেও আমাদের লড়াই কিন্তু দিল্লি পর্যন্ত যাবে আর পাশাপাশি নির্বাচন কমিশন যে এসআইআর শুরু করেছে বাংলার হাজার বুথে আমাদের বিএলএ টু তৃণমূল কর্মীদের দিয়ে দেওয়া হয়েছে তারা বিএলএর সাথে লক্ষ্য রাখবে যাতে কোনো ভোটারের নাম বাদ না যায় অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার প্রকৃত ভোটার ভোটার তালিকায় থাকবে এটাকে নিশ্চিত করা সেই কাজটাও আমরা করছি পাশাপাশি এই এসআইআর মানে হচ্ছে এটা বকলমে এনআরসি করতে চাইছে অর্থাৎ লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ মতুয়া সম্প্রদায়ের মানুষ গরিব মানুষ যে সমস্ত গ্রামগঞ্জে যারা রাজবংশী আছেন যারা এস সি আছেন এবং এই ধরুন মেদিনীপুর ঘাটাল আরামবাগ খানাকুল উত্তরবঙ্গে বন্যার সময় মাটির বাড়ি ধুয়ে মুছে যায় তারা ডকুমেন্ট দেবে কেমন করে ডকুমেন্টের অভাবে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ হবে এবং ইতিমধ্যেই সাতজন মারা গেছে এসআইআর আতঙ্কে এই বিজেপি এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে এবং বাংলার মানুষকে একটা অস্তিত্বের সংকটের মধ্যে ফেলছে একটা হয়রানির মধ্যে ফেলছে যাতে বাংলার মানুষ কেন্দ্রীয় সরকার কোনো উন্নয়ন করেছে কিনা এই প্রশ্ন করতে না পারে শুধু চুজ্রালয় দেখবেন বিভিন্ন জায়গায় হচ্ছে কারণ কথা যেভাবে বিজেপির সহযোগী হয়ে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে তাতে সারা বাংলার মানুষ কিন্তু চিন্তিত সেগুলো অফিস এক একটা ওয়ার্ডে এলাকায় অঞ্চলে আপনারা দেখবেন যে মানুষ কীভাবে সন্তুষ্ট আপনারা শুনতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় মানুষ সুইসাইড করে নিচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে কারণ তারা চিন্তা করছে তাদের নাম আদৌ থাকবে কি থাকবে না কারণ এই এসআইআর যেভাবে হচ্ছে যেখানে দু দু সালে আমরা দেখেছি দু বছর ধরে হয়েছে সেখানে দু মাসের মধ্যে এসআইআর কী হবে জানি না কিন্তু এটা একটা চক্রান্ত যেখানে বলছে এসআইআর ইনসেনটিভ রিভিশন সেই জায়গায় আমার মনে হয় যে রিভিশন করতে গিয়ে জেনুইন অনেক ভোটারের নাম কেটে যাবে এটা এই আশঙ্কায় মানুষ আছে আন্দোলন আমাদের তীব্র থেকে তীব্রতরা হবে আগের দিন দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে আমরাও আজকে পথে আছি যে তৃণমূল কংগ্রেস আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে আসছেন যে কেন দু মাসের ভিতর তো ভোটার লিস্ট মানে এসআর কমপ্লিট হয় না দু হাজার দুইয়ে হয়েছিল তিন বছর লেগেছিল কমপ্লিট করতে আর আজকে সেখানে দশ কোটি বাংলার মানুষ দু মাসের ভিতর হতে পারে না নিশ্চয়ই হতে পারে না বিজেপি ফন্দি করেছে এই যে বারবার বলছে দু কোটি বাদ দেবো দেড় কোটি বাদ দেবো বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার বারবার বলছে তাহলে কারা বাদ দেওয়ার কথা বলছে বিজেপি বিজেপি চক্রান্ত করে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার কথা বলছে তাদেরই আবার তাহলে কি কারণে বিএলএ টু বাড়ি বাড়ি যাচ্ছে অনেক জায়গায় বিএলএ টু বাড়ি বাড়ি জায়গায় পাবলিক তারা করছে জনগণ তারা করছে তারা কেন যাচ্ছে তারা নথি নিতে যাচ্ছে যে কি করে তার সমস্ত নথি নিয়ে তাকে আমি ভোটার লিস্ট থেকে বাদ দেবো তাহলে যে যাবে তাকে বেঁধে রাখবেই প্রথম হচ্ছে বিজেপি বিজেপি অনেক জায়গায় বদমাইশি করে সে ক্যাম্প খুলছে কারণ সিএ ক্যাম্প আপনি মানে কেউ যখন ফিল আপ করবে তার মানে সে বিদেশি তার প্রমাণিত হয়ে যাচ্ছে সে সে আমার বাংলায় থাকে না সে ভারতবর্ষ নাগরিক নয় সিএ ক্যাম্প ফিল আপ করলেই প্রমাণ হয়ে যাবে সে বিদেশি অতএব সে কোনো সময় আর ভোটাধিকার ফেরত পাবে না কোনো দিন ভোটের সে সে ডিটেনশন ক্যাম্পে তাকে ধরে পাঠিয়ে দেবে অতএব আমরা বলবো আপনার প্রেসের মাধ্যমে যে সিএ ক্যাম্পে যেন কেউ নাম নথিভুক্ত না করে কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন যে এনুমিনেশন ফর্ম দিচ্ছে সেই ফর্ম ফিল আপ করুক তারপর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখে নেব বিজেপি বলছে হিন্দুদের কোনো চিন্তা নেই তাদেরকে নাগরিকত্ব দেবো এই কম সময়ের মধ্যে কীভাবে নাগরিকত্ব দেব বলছি আইন প্রথম আইন এই আমাদের ভারতবর্ষে আইন তো একটা আছে কোন আইনে একটা আইন কুলেছে দু হাজার দুই হোক এগারোটা এ হোক এটা তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য হ্যাঁ শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গাদের তাড়াবো আবার অমিত শাহ বলছে যারা কি কাঁটা বেড়া টপকে এসছে তাদের তারাবো যাদের জন্ম এই ভারতবর্ষে নয় তাহলে কোনটা ঠিক আইনে যেটা পড়বে সেটা হিন্দু হোক মুসলিমই হোক এরা তো মিথ্যে কথা বলছে আজকে দেখেছেন অসীম সরকার কী বলেছে ওদি তো বিজেপির তো বিধায়ক হ্যাঁ বিজেপির বিধায়ক অসীম সরকার কি বলেছে যে যেটা বিজেপি করছে আগুন নিয়ে খেলছে মতোয়ারা সব বাদ যাবে কি হিন্দু না মুসলিম এই প্রশ্নের উত্তর আগে আমি এত বড় জনসভা এবং তাতে যোগ যোগদান কি বলবেন সবই বাংলার মানুষ বিশ্বাস করে মমতা ব্যানার্জি কে অভিষেক ব্যানার্জি আমরা তাদের সৈনিক অতএব তাদেরকে বিশ্বাস করে আমাদের ডাকে আসে। আজকে দেখা গেল যে বহু যুবকরা তৃণমূলে বললাম তো মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি উপর যুবকদের অনেক আস্থা এরা কোনো পার্টি করতো না আর তৃণমূলেরও সমর্থক ছিল না এদের সমর্থন অন্যদিকে ছিল কিন্তু এরা আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে ভালোবেসে তাদের আদর্শের কথা মনে রেখে জয়েন্ট করলো পার্সেন্ট ইয়র সিট্যান্স অ্যাজ ইউ টেক এ ট্যুর অরাউন্ড ইয়ং মারিন পঞ্জল্যান্ড Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি সামাজিক হোক বা আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরোয়েন্ড Vedam, the paradise of peace. A home away from home. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.